হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার। আমি কণা। আজকে আপনাদের সাথে একটা বুক রিভিউ শেয়ার করতে যাচ্ছি। অনেকেই জানতে চেয়েছেন গণিতের জন্য কোন বইটা ভালো, আমি কোন বইটা ফলো করছি, তাই ভাবলাম একটা বুক রিভিউ করেই ফেলি। উপহার পেতে কার না ভালো লাগে বলেন, তাও আবার কোনো প্রাপ্তির আশা ছাড়াই যদি কোনো বই উপহার পাওয়া যায় সেটা কিন্তু একদম মন্দ হয় না। আপনারা যারা আমার স্টাডি ব্লগ দেখেন তারা জানবেন আমি গণিতের জন্য শুরু থেকে খায়রুলস বেসিক ম্যাথ বইটা পড়ি, আর খায়রুলস পাবলিকেশনস থেকে আজকে আমি দুটো বই উপহার পেয়েছি। এটা আমার জন্য অনেক খুশির একটা ব্যাপার। এখন কথা হচ্ছে আপনারা যারা গণিত কম পারেন, ভয় লাগে কোন বইটা পড়বেন, তাদের জন্য ছোট্ট একটা বার্তা। প্রথমত গণিতের জন্য নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা না, ওটা ফলো করবেন মাস্ট, বাট অনুশীলন বা চর্চা করার জন্য খায়রুলস বেসিক ম্যাথ বইটা কিন্তু একদম সেরা। আমি বলতে পারি নির্দ্বিধায় এই বইটা কিনে আপনার গণিত শেখার জার্নিটা শুরু করতে পারেন। আর আজকে যেহেতু আমি প্রথম মেন্টাল এবিলিটির বইটা হাতে পেয়েছি, এটা পড়ার পরে আপনাদের শেয়ার করব যে বইটা আসলে কেমন।